সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এখনও নিখোঁজ। গোপন ডেরায় আস্তানা নিয়েছেন শেখ শাহজাহান। মাঝে শুধুমাত্র একটি অডিও ক্লিপ দিয়েছিলেন শেখ শাহজাহান, সেখানে কিন্তু ইডিকে তুলোধনা করে চরম বার্তা দিয়েছেন শেখ শাহজাহান। তারপর থেকেই হুলস্থুল রাজ্য রাজনীতি। শেখ শাহজাহানের খোঁজে একেবারে চিরুনি তল্লাশি চালাচ্ছে ইডি, সিবিআই, তার সাথে সাথে কেন্দ্রীয় বাহিনী। আর কেন্দ্র থেকে এসেছে কড়া নির্দেশ, শেখ শাহজাহানকে যে কোনো মূল্যে গ্রেপ্তার করতে হবে। আর তার মধ্যেই কিন্তু এবার শেখ শাহজাহান ইস্যুতে চরম পদক্ষেপ ইডির। আর এবার কিন্তু নয়া দাবি ইডির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহান ইস্যুতে এবার বিস্ফোরক দাবি করলো ইডি। ইডি এবার যা দাবি করলো তাতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। সন্দেশখালিতে তল্লাশিতে গিয়ে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় এবার নতুন দাবি ইডির। এই হামলার ঘটনায় ঠিক আগে শেখ শাহজাহানের সঙ্গে মোবাইল ফোনে ইডি আধিকারিকদের কথা হয়েছিল বলে দাবি করল ইডি। রেশন দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় এজেন্সি তাঁর বাড়ির সামনে এসেছে এই কথা শোনার পরই ফোন কেটে দেন শেখ শাহজাহান। ইডির অভিযোগ এমনটাই। শেখ শাহজাহানের আরেকটি ফোন নাম্বার রয়েছে, সেই সময় থেকে তার সেই ফোন নাকি অনবরত ব্যস্ত ছিল। ইডি সূত্রে দাবি, দুটি মোবাইল ফোনের টাওয়ার লোকেশনই দেখাচ্ছিল তৃণমূল নেতা রয়েছেন বাড়ির ভিতরেই। পুলিশের কাছে এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেছে ইডি। কেন্দ্রীয় এজেন্সির দাবি, তৃণমূল নেতা দুটি মোবাইল ফোন শুক্রবার একটি মোবাইল ফোন নম্বর শেখ শাহজাহানকে তার বাড়িতে তল্লাশিতে এসেছেন বলে জানান ইডির আধিকারিকরা। এরপরই ফোন কেটে দেওয়া হয় বলে অভিযোগ। তারপরই ইডির উপর হামলা হয়। ইডির অভিযোগ, সেই সময় শেখ শাহজাহানই ফোন করে তার অনুগামীদের উস্কানি দেন। লিখিতভাবে এই অভিযোগ করা হয়েছে। জেলার পুলিশ সুপারকে চিঠি পাঠানো হয়েছিল। এফআইআর করার জন্য যে চিঠি পাঠানো হয়েছিল সেখানেই এই দাবি করা হয়েছে। ইডির দাবি, অফিসাররা বাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছেন সেই কথা জানার পরই ফোন কেটে দেন শেখ শাহজাহান। তারপর অন্য ফোন অনবরত ব্যস্ত ছিল। তারপরই ইডি আধিকারিকদের উপর হামলা হয়। তাই ইডির দাবি, পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে। সন্দেশখালী কাণ্ডে পুলিশের এফআইআর খারিজের আবেদন করে হাইকোর্টে গেছে ইডি। সেই মামলা দায়ের ও দ্রুত শুনানির আবেদন করা হয়েছে। মামলা দায়েরের অনুমতি বিচারপতি রাজাশেখর মান্তার। আজ বেলার দিকে এই মামলা শুনানি হওয়ার কথা। সন্দেশখালীতে ইডির উপর হামলা 6 দিন পার, কোথায় অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান? লঘু ধারাতেই বা কেন মামলা রুজু হলো পুলিশের? প্রতিবাদে আজ সন্দেশখালীতে ন্যাজর থানা ঘেরাওয়ে ডাক দিয়েছে বিজেপি। নেতৃত্বে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গত শুক্রবার রেশন দুর্নীতিতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে আক্রান্ত হন ইডির আধিকারিকরা। ঘটনার পর থেকেই নিখোঁজ ছিলেন শেখ শাহজাহান। আর তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি ইডির। শেখ শাহজাহানের সাথে ফোনে কথা ইডির।
শেখ শাহজাহান এখন কোথায় সেই জল্পনা যখন উসকে গেছে রাজ্য রাজনীতিতে, সেই মুহূর্তে লিখিতভাবে যে অভিযোগ জানালো ইডি, তাতেই কিন্তু তোলপাড়। শেখ শাহজাহানের সাথে ফোনে কথা বলেছিল ইডি, তারপরেই কিন্তু ফোন কেটে দেয় শেখ শাহজাহান। ইডির তল্লাশিতে এসেছে শুনেই কিন্তু ফোন কেটে দেয়। তারপর থেকে তার ফোন অনবরত ব্যস্ত ছিল। তাই ইডির ধারণা শেখ শাহজাহানই ইডি আধিকারিকদের উপর হামলা করার জন্য উস্কানি দিয়েছেন তার অনুগামীদের। তারপরই তার অনুগামীরা ইডির উপর চড়াও হয়, ইডি আধিকারিকদের মাথা ফাটিয়ে দেওয়া হয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে ইডি। তবে শেখ শাহজাহানকে ধরতে কিন্তু চরম অ্যাকশন একদিকে যেমন কেন্দ্রের, অন্যদিকে ইডি সহ সিবিআই সহ কেন্দ্রীয় বাহিনীর। শেখ শাহজাহান কবে ধরা পড়ে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।